বিধায়ক শওকত সাহেব নাকি ভাঙড়ে 2026-এর বিধানসভায় দাঁড়াচ্ছেন, যদি দাঁড়ায় তাহলে কি আইএসএফ জিততে পারবে? দাদা, কিছুদিন আগে ভাঙড়ে বিধায়ক সৌকাত মোল্লা আরাবুল ইসলামের বিরুদ্ধে একটি অভিযোগ তুলেছেন, আরাবুল ইসলাম নাকি 1 কোটি 30 লক্ষ টাকার দুর্নীতি করেছে, কি বলবেন?
দেখেন, আমরা সর্বোপরি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি মানুষের জন্য। সাধারণ মানুষ আজকের জাগ্রত হচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান nawsadsiddiqui ভাইজান মানুষকে জাগাচ্ছে। সেই নিরিখে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা শুনতে পেতাম যে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা কাটমানিখোর, তারা সাধারণ মানুষের যে অধিকারের টাকা এবং সরকারি যে অনুদান, সরকারি যে প্রকল্পের টাকা তারা আত্মসাৎ করত। সেটা আমরা বিরোধী পক্ষ জায়গা থেকে আমরা স্টেজে বা আমাদের প্রোগ্রামে মানুষকে বোঝাতাম। আজকের শওকত মোল্লার মতন মানুষরা আমরা দেখেছি কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, নিজেদের দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আনছেন। মানে সেই এক কথায় ভূতের মুখে রাম রামের মতন। আজকের আরাবুল ইসলাম জেলের মধ্যে আছে, শওকত মোল্লা সাহেব আরাবুল ইসলামের বিরুদ্ধে বলছেন। আমরা পরে হয়তো এটাও দেখতে পাবো আরাবুল ইসলাম আবার জেল থেকে বার হয়ে এই শওকত মোল্লারা কতটা দুর্নীতি করেছে, কত টাকা ভাঙড় থেকে তুলেছে, সেটা হয়তো আমরা শুনতে পাবো। আমরা আশা করছি সমস্ত রাজনৈতিক স্তরের মানুষরা যাতে মানুষের জন্য পরিষেবা দেয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য রাজনীতি করা প্রয়োজন। তারপরেও বলি, আজকের শওকত মোল্লারা স্বীকার করেছেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা সাধারণ মানুষের যে অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত রেখে টাকার বিনিময়ে অঞ্চলের প্রধান নির্বাচিত করেছে, সেটা হচ্ছে শওকত মোল্লা সাহেবরা বলছেন। এর থেকে পরিষ্কার মানুষের যে অধিকার সেটা নিয়ে সিনেমিলি তৃণমূল কংগ্রেস খেলে, সেটাই স্পষ্ট। আগামী দিনে এর যোগ্য জবাব ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ দেবে বলে আমরা আশা করছি।
আচ্ছা, কিছু একটা গোপন সূত্রের খবর যে বিধায়ক শওকত সাহেব নাকি ভাঙড়ে 2026-এর বিধানসভায় দাঁড়াচ্ছেন, যদি দাঁড়ায় তাহলে কি আইএসএফ জিততে পারবে?
দেখেন, রাজনৈতিক স্তর প্ল্যাটফর্ম, সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা থাকে। নির্বাচনে অংশগ্রহণ করার স্বীকৃতি ভারতবর্ষের সংবিধান দিয়েছেন। তিনি যদি মনে করেন ভাঙড়ে দাঁড়াবে, তার রাইট আছে। তারপরে আপনি যে প্রশ্ন করলেন যে জিততে পারবে কি আইএসএফ হারবে, এটা তো মানুষ নির্বাচিত করবে। আমরা দলতন্ত্রের উপর বিশ্বাসী নয়, আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাসী। কোনো দলের নেতা বা কোনো নেত্রী বলে দিল যে ওইখান থেকে ও দাঁড়িয়ে গেছে জিতে যাবে, এতে আমরা বিশ্বাসী নয়। ভাঙড়ের মানুষের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। ভাঙড়ের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে একটা সময় নূতন একটা সূর্য উদয় করে দেখিয়েছিল, তার ফল হচ্ছে nawsadsiddiqui। তিনি বিধানসভার মধ্যে গিয়ে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের খেটে খাওয়া অসহায় মজদুর মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের জন্য আওয়াজ তুলছেন। ভাঙড়ের মানুষ যদি মনে করে যে কোনো একটা সৌকাত মোল্লা বা কোনো একজন নটোরিয়াস ক্রিমিনালকে তেনারা জেতাবেন, সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবেন, এতে আমি এখন মন্তব্য করব না। কিন্তু একটা কথা, ভাঙড়ের মানুষকে যেভাবে ভাঙড়ের মায়ের কোলকে এই সৌকাত মোল্লাদের নেতৃত্বে যেভাবে খালি করা হয়েছে, ভাঙড়ের সাধারণ যুবকদের যে জীবনগুলো কেড়ে নেওয়া হয়েছে, সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মা বোনেরা, আপামর জনতা তৈরি আছে, আগামী দিনে বিধানসভায় তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
কিছুদিন আগে গত 24শে জুন নবান্নে বাংলার মুখ্যমন্ত্রী একটি সাংবাদিক বৈঠকে বলেছেন যে কলকাতা এবং তার আশেপাশে যে সমস্ত ছোটোখাটো গরিব হকাররা আছে তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, কী বলবেন?
দেখেন, এ রাজ্যের মাননীয় আমরা দেখেছিলাম 2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত, 11 সালে যখন তিনি আসেন, সেই 11 সাল থেকে 16 সাল পর্যন্ত এই মাননীয়াকে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে শিল্পতে। কেন শিল্পাঞ্চল হবে, শিল্প আসবে, কিন্তু শিল্প আসেনি কো। তারপরেও দেখলাম যে বেকারত্ব বেড়েই গেল। তারপরে 2021 সালে তিনি বিবৃতি দিয়েছিলেন, 21, 22, 23-এর দিকে তিনি বিবৃতি দিয়েছিলেন যে আপনারা লেখাপড়া শিখেছেন, আপনাদের চাকরি হয়তো না হতে পারে, কিন্তু নূতন শিল্পর তিনি কথা বলেছিলেন। কি শিল্প? চপ শিল্পর কথা বলেছিলেন, ঘুগনি মুড়ির শিল্পর কথা বলেছিলেন, একাধিক এরকম হকারদের যে হকাররা যে সিস্টেমে চলে সেই শিল্পের কথা তিনি আওয়াজ তুলেছিলেন এবং বাংলার যুবকদেরকে সেই কর্মস্থলকে বেছে নেওয়ার জন্য তিনি আওয়াজ দিয়েছিলেন। আবার আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যখন নির্বিঘ্নে আশীর্বাদ দিয়ে 2024-এ তাদের এমপির সংখ্যাটা বাড়িয়ে দিয়েছে, এই মাননীয়া দেখতে পাচ্ছি এক কথায় কলমে আমরা দেখলাম সেই হকার সমাজ এবং যারা অসহায় মজদুর মানুষ, তারা ভালো স্বাচ্ছন্ন চাকরি না পেয়ে স্বাচ্ছন্ন পরিষদ আনার জন্য নিজের কর্মজীবিকাকে বেছে নিয়েছেন, সেই সমস্ত কর্মটাকে কেড়ে নেওয়ার জন্য এরকম একটা সিস্টেম চালাচ্ছেন। একটা জিনিস মাননীয়াকে ধন্যবাদ জানাবো, মাননীয়া একটা কথা বলেছেন যে আমাদের বিধায়ক যে আওয়াজটা সবসময় বিধানসভার অভ্যন্তরে বলতেন যে সরকারি প্রপার্টি, বিশেষ করে ওয়েটল্যান্ডের উপরে যারা জবরদখল করে আছেন তাদেরকে উচ্ছেদ করার কথা এই মাননীয়া বলেছেন, তাই মাননীয়কে ধন্যবাদ জানাবো। কিন্তু মাননীয়াকে এটাও বলবো যে যারা বেকার, যারা গরিব অসহায় মজদুর, যারা যে জায়গাটায় বসে আপনার ভাষায় চপ শিল্পটা চালিয়ে যাচ্ছেন, আপনার ভাষায় যারা ঘুগনি বেচতেন, আপনার ভাষায় যারা মুড়ি মশলা বিক্রি করছেন, তাদের কর্মজীবীটাকে যাতে সুস্থ স্বাভাবিক রাখা যায় তার জন্য মাননীয়াকে চিন্তাভাবনা করার জন্য অনুরোধ করব।
যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ পার্লামেন্টে শপথের দিনকে গিয়ে সেখানে গিয়ে ঘুমাচ্ছেন, কি বলবেন?
দেখেন কি বলবো, এই যাদবপুরের মানুষকে নিয়ে, ভাঙড়ের মানুষকে নিয়ে সমস্ত রাজনৈতিক দল এদেরকে নিয়ে খেলা করেছেন। যে সায়নী ঘোষ স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পের ছলে, নাটকের ছলে আমরা দেখেছি, বা গায়কের সুরে অনেক সময় দেখা গিয়েছিল যে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। তিনি বলেছিলেন যে আমি মাঝি হব, আপনাদের কোনো অবহেলা করব না, হেলা করব না, মানুষের কথা নিয়ে এমপি সভায় গিয়ে, সংসদ সভায় গিয়ে আমি সাধারণ মানুষের জন্য কথা বলবো, যাদবপুরের মানুষের সুখ দুঃখের কথা তুলব। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, প্রথম দিন থেকে তিনি ঘুমানো স্টার্ট করে দিয়েছেন, অলসতা দেখাচ্ছেন। এই অলসতা কাটানোর জন্য আমি ম্যাডামকে বলবো, আপনি ভাঙড়ের সহ যাদবপুরের মানুষের মেজরিটি পার্সেন্ট ভোট নিয়ে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি প্রথম দিন থেকে যদি অলসতা দেখান, ঘুমিয়ে পড়েন, তাহলে মানুষ আপনার উপর আস্থা রাখবে না কো। আপনাকে দায়িত্বশীল হতে হবে, ভাঙড় সহ যাদবপুরের ডেভেলপের কথা ভাবতে হবে, কর্মস্থলের দাবি তুলতে হবে, সুস্বাস্থ্যর দাবি তুলতে হবে। যে কথাগুলো ভোটের পূর্বে আপনি স্টেজে দাঁড়িয়ে বলেছিলেন তার বাস্তবায়িত করার জন্য, বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাকে চঞ্চল হতে হবে। তার জন্য আপনাকে আমি বলবো যে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসে মানুষের জন্য লড়াই সংগ্রাম করার জন্য, বিশেষ করে পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলে আওয়াজ তুলে মানুষের অধিকার ছিনিয়ে আনুন, ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন না বলে আপনাকে ম্যাডামকে আমি বলবো।
আচ্ছা, আইএসএফের কর্মীরা বিভিন্নভাবে তারা কেস খাচ্ছেন এবং ভয়ে তৃণমূল জয়েন করছেন, কি বলবেন?
দেখেন, এটা তো সংবিধান যে স্বীকৃতি দিয়েছে সমস্ত মানুষের যে কোনো পছন্দের তারা দল করতে পারেন। আজকের যারা তৃণমূল করছেন, কালকে যে তৃণমূল করবে এমনটাই নয়। আমরা দেখেছি কংগ্রেস পিরিয়ডে কংগ্রেস করতো, সেই মানুষ সিপিএম করেছে, আবার সেই সিপিএম করা মানুষগুলো তৃণমূল কংগ্রেস করেছে, আবার দেখা যাবে তারা অন্য দল করতে পারে। এই রাইটটাকে কোনো দল দেয়নি কো, এই রাইটটা দিয়েছে ভারতবর্ষের সংবিধান, বাবা সাহেব আম্বেদকরের রচিত যে সংবিধান, সেই স্বীকৃতি দিয়েছেন। আজকের যারা শাসক দলে বা তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন, তারা কতটা ধরে রাখতে পারছেন, এটাই হচ্ছে মূল জিনিস। আজকের যারা যাচ্ছেন তারা কি চিরতরের জন্য তৃণমূল কংগ্রেসটাকে বেছে নিচ্ছেন? এটা হচ্ছে বড় জিনিস। তৃণমূল কংগ্রেসে আজকের যাচ্ছে কেন? তার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত উদাহরণ বাংলার মানুষ আজকের দেখতে পাচ্ছে। কেননা এই শাসক এতটাই শোষণ করছে, যারা বাংলার শাসক বিরোধী করছে তাদেরকে কেসের উপর কেস চাপিয়ে দেওয়া হচ্ছে, হয়তো তাদের ভয় দেখানো হচ্ছে, নয়তো তাদের বাড়িঘরদোর ভাঙানো হচ্ছে, নাই তাদের কর্মস্থল থেকে বিরত করার জন্য তাদের কর্মস্থলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকের সাধারণ খেটে খাওয়া মানুষরা তারা নিজেদের অধিকার টিকিয়ে রাখার জন্য, নিজেদের জীবন জীবিকা টিকিয়ে রাখার জন্য আজকের হয়তো এই সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু আমরা বিশ্বাস করি মানুষ যেদিন নির্বিঘ্নে তার অধিকার প্রয়োগ করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য নিজের ভোটটা নির্বিঘ্নে দিতে পারবে, সেই দিনে দেখা যাবে তৃণমূল কংগ্রেসের পাশে কতটা লোক ছিল, তার জ্বলন্ত প্রমাণ সেই দিন পাবো আমরা মনে করছি।
আচ্ছা, আইএসএফের নেতারা জেলে যাচ্ছে, তারা খুব তাড়াতাড়ি জামিন পেয়ে যাচ্ছে, 28 দিন 14 দিনের ভিতরে, কিন্তু শাসক দলের নেতারা জেলে যাচ্ছে আর ফিরছে না, কী বলবেন?
দেখেন, একটা কথা বলি, আইএসএফ থেকে যারা জেলে যাচ্ছে তার ম্যাক্সিমাম মানুষ তারা মিথ্যা কেসে জেলে যাচ্ছে। কোনো এক শ্রেণীর সেকশান, কোনো এক শ্রেণীর প্রশাসনের এক শ্রেণীর সেকশান, তারা শাসক দলের নেতাদের ট্যাপ করে এই আমাদের আইএসএফ কর্মী সমর্থক নেতাদেরকে অ্যারেস্ট করিয়ে দেওয়া হচ্ছে। লড়াই সংগ্রাম থেকে বিরত রাখার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই তারা যখন কোনো এভিডেন্স দেখাতে পারছেন না, আইনের যে রাস্তা সেই আইনের উপরে আমরা আস্থা রেখে আমাদের অ্যাডভোকেটকে আমরা নিয়োগ করি। অ্যাডভোকেট যথেষ্ট তাদেরকে আইনকে সম্মান দিয়ে আমাদের পাশে দাঁড়ায় এবং যারা জাস্টিস আছে তারা বিবেচনা করে আমাদেরকে জামিন দেন। আমরা দেখেছি শাসক দলের একাধিক মিনিস্টার, একাধিক এমএলএ, একাধিক নেতৃত্ববর্গরা এবং প্রাক্তন এমএলএ সহ জেলা সহ ব্লক সহ এবং প্রধান সহ একাধিক নেতারা যখন জেলে যায়, আমাদের নেতা কারিমুল ইসলাম ভাই একটা কথা বলে যে আমরা হয়তো বিরোধী করি, আমরা ইন্ডিয়ান সেকুলার আইএসএফ করি, আমাদের জেলে ঢোকারও রাস্তা যেমন আছে, বার হবারও রাস্তা তেমন আছে। আমরা দেখেছি এই শাসক দলের নেতা, মন্ত্রী, মিনিস্টার সহ একাধিক নেতাদের তারা হয়তো ঢুকছে, তাদের বেরোনির রাস্তাটা তারা আর খুঁজে পাচ্ছেন না। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং তৃণমূলের সঙ্গে পার্থক্য। আমরা আইনকে সম্মান জানিয়ে, দেশের সংবিধানকে সম্মান জানিয়ে বলি, আপনারা যতই মিথ্যা কেসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নেত্রীদেরকে ট্যাপ করবেন, আমরা ওই সংবিধানের বইয়ের উপরে আস্থা রেখে, আমাদের যে অ্যাডভোকেটরা তাদের উপর আস্থা রেখে এবং আমাদের দলের চেয়ারম্যান এবং আইন ব্যবস্থার উপর আস্থা রেখে আমরা বলতে পারি, এই ভারতবর্ষের এমন কোনো জেল নেই কো আপনারা মিথ্যে কেসে ট্যাপ করে আমাদের সেখানে পচিয়ে রাখবেন। এই সৌকাত মোল্লা সাহেবরা একটা সময় বলতেন যে আমাদের সঙ্গে লড়াই সংগ্রাম করলে এদেরকে এমন মিথ্যা কেসে পচিয়ে দেব, এরা হয় 6 বছর 7 বছর বার হতে পারবে না। আমরা সৌকাত মোল্লা সহ তৃণমূল নেতাদেরকে আমরা বলতে চাই, আপনারা চেষ্টা করুন, মিথ্যা কেস দিয়ে ট্যাপ করে ভিতরে রাখার চেষ্টা করুন। আমাদের ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে আস্থা রেখে এবং অ্যাডভোকেটদের উপর আস্থা রেখে আমরা আইনকে সম্মান দিয়ে আমরা বারবার দেখিয়ে দেব আপনাদের মিথ্যা কেসের উপরে ভারত বিশ্বের আইন ব্যবস্থা এবং এই সংবিধান আপনাদেরকে পরাস্ত করে ছাড়বে বলে আমরা মনে করছি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।